প্রত্যেক দিন তো আমার সকালটা রান্নাঘর থেকে শুরু হয়, যেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে কিন্তু রান্না বান্না টিফিন টাফিন সব কিছু বাদ দিয়ে লেগে পড়েছি এই ঘরের কাজ নিয়ে। আজকে রান্নাবান্না কোনো কিছুই করব না, আজকে আগে ঘরের কাজকর্ম করব, তারপর গিয়ে রান্নাবান্না করব। প্রত্যেক দিন তো একই রুটিনে চলি, আজকে না হয় একটু অন্য রুটিনে চলি। না না গো, এরকমটা বললে তো আর চলবে না, আমার একার সংসারে আমাকে রান্নাবান্নাও করতে লাগবে, ঘর দোরও গোছাতে গাছাতে লাগবে। তবে হ্যাঁ, কালকের তরকারি পাতি আছে, তাই জন্য আজকে রান্নার কোনো ঝামেলা নেই। তবে আজকে হলো কিন্তু মঙ্গলবার, মঙ্গলবার সত্ত্বেও কিন্তু আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণ বারো মানে বর মশাই যাবে এক জায়গায়, তো তার জন্য কিন্তু আমাকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হয়েছে। আর রান্নাবান্না যেহেতু আছে, তো সেই বরমশাই সকালে গেলে আস্তে আস্তে আবার রাত, তো তার জন্য আমি তো একাই বাড়িতে থাকবো। খাওয়া দাওয়ারও বরমশাই সকালবেলা খেয়েই যাবে। তো কালকে রাত্রিবেলায় রান্না করেছিলাম মাংস, ওইগুলো আছে, তাই জন্য রান্নাবান্নার কিন্তু কোনো ঝামেলা নেই। ভাত ওইদিকে আছে, দুপুরের জন্য আমার একটু ভাত করলেই হবে। সকাল দুপুরে সকালের জন্য আমাদের দুজনের কিন্তু ভাত হয়ে যাবে। কাল রাত্রিবেলায় তো রুটি করেছিলাম তাই। তো এদিকে দেখো আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা নেই, তো তাই জন্য ভাবলাম আজকে বেডরুমটাকে ক্লিন করি, তারপর না হয় রান্নাবান্না মানে এগুলোকে গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। তো এদিকে দেখো এবারে শুরু করে দিয়েছি কাজ। আজকে আমি কিভাবে আমার বেডরুমটাকে ক্লিন করে রাখি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকে বলো না আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি, তো এই সাজিয়ে গুছিয়ে পরিপাটি করার পেছনেও কিন্তু অনেক খাটুনি থাকে। খাটুনি করে এরকম পরিষ্কার করে রাখি বলেই কিন্তু ঘর দোর এরকম গোছানো গাছানো টিপটপ থাকে। টিনে গাড়া ঘর হলেও নিজের মনের মতো করে সাজিয়ে রাখলে সেটাই দেখবে স্বর্গ হয়ে ওঠে। আর আমার কাছে তো আমার ঘরটা আমার নিজের কাছে আমার স্বর্গ বলেই মনে হয়। একজন দেখবে এখন একজনের দুতলা ঘর আছে, আমার এরকম ঘর, কিন্তু কী বলতো দুতলা ঘরকেও যদি তুমি সাজিয়ে গুছিয়ে পরিপাটি না রাখতে পারো তাহলে দুতলা ঘরটাকেও দেখবে সুন্দর বলে মনে হবে না। তো তাই জন্য ভাঙা ঘরকেও যদি তুমি সাজিয়ে গুছিয়ে রাখতে পারো পরিপাটি করে, সেটাই কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগে, মানে দেখতেও রাজপ্রাসাদের মতো যেন মনে হয়। তো যাক, আর নিজের ঘরের মতো সুখ যেন আর কোনো কিছুতে যেন মেলে না। দেখবে তুমি যতই মানে যেখানে গিয়ে ঘুমাও না কেন, নিজের ঘরের যে বালিশে মাথা দিয়ে ঘুমোলে যে শান্তিটা, সেই শান্তিটা যেন মানে সেই শান্তিটা মানে কোনো কিছুর সাথে ইয়ে করা যাবে না, এতটা ভালো লাগে। তো যাক, এদিকে খাটের স্ট্যান্ডগুলো মুছে নিয়েছি দেখলেই, তারপর এদিকে খাটের মাথার যে চূড়াটা ওইটাও মুছে নিয়েছি, নিয়ে এদিকে এবার আমি ওই যে এদিকে এই টিনগুলো মুছে দিয়েছি, দিয়ে এবারে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। এখনও তো ল্যাপটা নামানোই হয়নি। শীতকালের বিছানা তুলতে গেলে দেখবে বেশ সময় লাগে, গরমকালে কিন্তু অত সময় লাগে না, কিন্তু শীতকালে বিছানা তুলতে গেলেই এরকমটা হয়। এই বেড কাভারটা কিন্তু আমি আমার বাপের বাড়ি এখান থেকে এনেছিলাম। বেড কাভারটা খুবই ভালো, দেখো অনেকদিন যাবৎ কিন্তু ইউজ করছি, কালারটাও কীরকম চকচক করছে। বিছানার কাভার দেখবে এরকম একটু চকচক কালার হলে যেন বেশ ভালো লাগে, ওই একদম ইয়ে কালার মানে কালার হলে ভালো লাগে না, একদম এই মানে কালারগুলো একদম মাদা মাদা হয়ে থাকলে এই কালারগুলো দেখবে ভালো লাগে না, একটু চকা কালার হলে যেন বেশ ভালো হয়। তো এদিকে দেখো এবারে বেড কাভারটাকে একটু টান টান করে নিচ্ছি। তোমরা তো জানোই সোফার কাভার, বেড কাভার এগুলো আমার একদম টান টান করে পাতা থাকতে হয়। তো এদিকে বেড কাভারটাকে ঠিকঠাক করে তারপর এদিকে দেখো আমি এখন ওই যে ড্রেসিং টেবিলটাকে ইয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছি। ড্রেসিং টেবিলের উপরের জায়গাটা মুছে নিয়েছি। এবার এই যে নিচটাকে ভালো করে মুছে দিয়ে একটা একটা করে জিনিসপত্রগুলো মুছে মুছে রাখতে লাগবে। যেহেতু খোলামেলা থাকে, ঘর ঝাড়ু দিলেই তো বেশ, কোনো কথা নেই, ধুলোবালি গিয়ে এগুলোর উপরে পড়ে। আর এগুলো তো আর ঢাকা দিয়ে রাখতে পারবো না, প্রত্যেক দিন আমার ইউজ করা হয়, আর ঢাকা দিয়ে রাখলে দেখতেও ভালো লাগবে না। আর এখন তো শীতের দিন, তো এখন দেখবে ধুলোবালিটা একটু বেশিই উড়বে। আর যখন ফাল্গুন চৈত্র মাসে জোর কদম একটা হাওয়া দেবে, যেটাকে আমরা তুফান বলি, যখন তুফানটা ছুটে তখন দেখবে কি পরিমাণে যে ধুলোবালি হবে, সে আবার বৃষ্টির কয়েকটা ফোঁটা পড়বে, তারপর গিয়ে ধুলোবালি গিয়ে কিন্তু মজবে। তো এদিকে দেখো র্যাক থেকে সব কিছু এদিকে এখন আমি বের করে নিচ্ছি। এই যে এবারে র্যাকটাকে ভালো করে মুছে দিচ্ছি। এই যে দেখো মুছে আবার জায়গা মতো জিনিসগুলো রেখে দেবো। এই জিনিসগুলো যে র্যাকের মধ্যে রাখলাম এগুলো কিন্তু আমি প্রত্যেক দিন ইউজ করি না, তারপরেও সাজিয়ে গুছিয়ে রাখতে ইচ্ছে হয় তাই রাখি। ওই যে একটা আমার এখানে হলো সিঁদুরের কৌটো, তারপর এটার মধ্যে আমার হাবি জাবি অনেক কিছু জিনিস আছে, তার মানে সেফটি পিন, কানের এটা ওটা আরও অনেক কিছু। তারপর এখানে রাখলাম ফোঁটাগুলো। তারপর এখানে দেখো সুতল, তারপর আমার মুখের সিরাম, যেটা আমি লাগাই না, একদমই লাগাই না। তোমাদের দাদাভাই বলে ওর দোকানে এসে নাকি মানে মেয়ে বলতে মহিলা বলতে সবাই নাকি মুখের সিরামটা মানে সিরামটা নিয়ে, এটা খুব ভালো মুখের সিরামটা, মুখের গ্লোটাও বাড়ে। তো বলে সবাই এটা ইউজ করে, একমাত্র তুমি এটা ইউজ করো না। আমাকে কবে এনে দিয়েছে দেখো, আমি একদিন ইউজ করলে ওই দুদিন ইউজ করতে ভুলেই যাই, মনেই থাকে না, এমনিতেই পড়ে থাকে এরকম। বলে না ওই যে মানে নিজের যে জিনিসটা ইয়ে থাকবে সেই জিনিস দেখবে মানে আমার ইচ্ছেও যেন হয় না। অনেকে বলে আমাদের তো এরকম স্টেশনারির দোকান, তো অনেকে বলে মানে কসমেটিকের দোকান, অনেকে বলে আমি এরকম সাজি না কেন বা এটা ওটা দেই না কেন, বা জিনিসপত্র নিয়ে আমি সাজতে পারি বেশ সুন্দর করে, আমার যদি থাকতো না আমি আরও এরকমভাবে সাজতাম, কিন্তু কী বলো তো আমার যেন ইচ্ছে হয় না, মানে এরকমটা হয় আমার সাজার। তো যার যেটা থাকবে দেখবে, আমি আমি ভাবি এরকম যাদের কাপড়ের দোকান তারা তো সুন্দর সুন্দর কাপড়গুলো বাছাই করে নিয়ে নিজের জন্য রাখতে পারে, দেখবে তাদেরও যেন এরকমটাই হয়। মানে যার যেটা মানে দোকান মানে ব্যবসায়ী থাকে না, তার দেখবে তখন এটা ইচ্ছে যেন হয় না। তো এদিকে দেখো এবারে সোফাগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি, আর সোফার উপরের কার্নিশটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবারে সোফাগুলোকে টান টান করে পেতে নিলাম। নিয়ে তারপরে এই যে দেখো এবার এই জায়গাটাকে মুছে, এই এই জায়গাটাকে বলছি, এই টেবিলটাকে মুছে ভালো করে পরিষ্কার করে দিয়ে আবার উপরে কিন্তু কাপড়টা পেতে নেব।
তোমাদের চোখের সামনে এখন কত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে। এই জায়গাটা পরিষ্কার করতে এসে আমার সাথে যে এই ঘটনাটা ঘটে যাবে আমি ভাবতেই কিন্তু পারিনি। ওদিকে তো মডুলার ডয়ার টয়ারগুলো মুছে নিয়েছি, এবারে এই সাইডের টিনগুলোও মুছে দেবো আর এই সাইডটাও পরিষ্কার করে দেবো। আর এটার উপরে দেখছি সে এত পরিমাণে ধুলো পড়ে আছে, তো এই জায়গার টেবিলটাকে মানে ছোটো টুলটাকে মুছে দিয়ে কাপড়টাকে একটু ঝেড়ে নিয়ে এই যে দেখো এটা রেখে দিয়েছি। এবারে যেই না এটাকে টান দিয়ে আমি ঠিকঠাক করে মানে মুছতে যাব, তারপরে দেখবে বড় একটা দুর্ঘটনা কিন্তু ঘটে যাবে। সেদিনও ওই যে ঘরের ইয়ে ফুল মানে ইয়েগুলো যে ঘরের যে প্ল্যান্টগুলো যে সাজিয়ে নিয়েছি ইয়ে বানিয়ে বানিয়ে, তো সেগুলো রাখতে গিয়ে একটা প্লেট ভেঙেছি। আর এখনও দেখবে সেম অবস্থা, এই যে দেখো র্যাক উল্টে গিয়ে আমার প্লেট পুরো ভেঙে গেছে। দেখলে চোখের সামনে কত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল। তো এই প্লেটগুলো সেদিনও একটা ভেঙেছে, আজকেও একটা ভেঙেছে। আর এইটা কিন্তু আমি দামে কম পেয়েছি, দামে কম হলে যে সব জিনিস মানে জিনিস ভালো হয় তা না, জানো তো। ওই যে আমার ঘরের যে বেডরুমের সামনের যে মানে আমাদের ড্রেসিং টেবিলের সাথে যে র্যাকটা, এটা কিন্তু আমি একবার নিয়েছিলাম, এটা দাম নিয়েছিল বেশ ভালো শক্তপোক্ত। তারপরের বছরই এটা আবার একটু কম পেয়েছি, তো নিয়ে নিয়েছিলাম ঠাকুরের জন্য। এটা এতটা হালকা, এটা একটু নাড়াতে গেলে যেন খুলে যায় এরকম হয়, একদম হালকা পাতলা। তো সেটাকেই মানে মুছছে ওই নিতে গিয়ে তারপর প্লেটটা পরে ভেঙে গেল। তো যাক, কিছুই করার নেই, সেটা নিয়ে তো আর মানে ইয়ে করলে চলবে না। তো যাক, এদিকে এবার এই জায়গাটাকে ঝাড়ু দিয়ে এগুলোকে ফেলতে লাগবে। আর এই সাইডের টিনগুলোও দেখলে মানে মুছে দিয়েছি। এবার এই জায়গাটাকে একটু ঝাড়ু দিয়ে এখানের বালিগুলো মানে ওই যে টপটাও তো নিচে পড়ে গেল, ভাগ্যিস আমার গাছটা নষ্ট হয়নি, না হলে এই মায়া আমি কোনো কিছুতেই ইয়ে করতে পারতাম না। তো এদিকে দেখো এই জায়গাটাকে ঝাড়ু দিয়ে এবারে র্যাকটাকে জায়গা মতো নিয়ে নিলাম, নিয়ে এই জায়গাটাকে একটু মুছে দিচ্ছি। আর এবার এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। তার আগে আমাকে সুকেশটা একটু সুকেজের উপরের জায়গাটা একটু মুছে দিতে লাগবে। এই জায়গাটা পেপার পেতে রাখলাম এই জন্য যাতে আমার মুছে দিলে হয়ে যায়, না হলে কাপড় পাতা থাকলে অনেক সময় কী হয় বলো তো, কাপড়ের উপরে ধুলোবালি বেশি পড়লে না ধোয়া লাগে। আর যদি পেপার একটা উপরে দিয়ে দিয়ে রাখি, নিচে কিন্তু কাপড় পাতা আছে, উপরে পেপারটা দিয়ে রাখলে কী হয় বলো তো, একটু মুছে নিলেই দেখবে হয়ে যায়। তারপর চলে আসলাম পেছনের রুমে। পেছনের রুমে এসে এই যে দেখো এবারে একটা মুছে নেব। ফুলের টপটা মুছতে লাগবে না, ফুলের টপটা পরিষ্কারই আছে, সেটা সেদিন পরিষ্কার করেছিলাম। আর এখানে পানের ইয়েটা দেখে, প্লেটটা দেখে আমার মনে হয়েছে ঘরে পান নেই, তোমাদের দাদাভাইকে বলবো পান আনার জন্য। আমার জানো তো এতটা কিন্তু নেশা নেই, ওই সপ্তাহে বললাম না একদিন কি দুদিন যদি খাই তাও একবার করে, যদি দুপুরে ভাত খাবার পর যদি খাই, না হলে সারাদিন এমনিতে আমি কিন্তু মুখে পান দিই না। তারপর পান খেয়ে তো আমি কারোর সাথে কথাও বলতে পারি না, ওই যে পানের পিকটা ওইটা তো আমি মানে নিতে পারি না, তো এটাকে আমার ফেলে দিতে লাগে, পানটাও ফেলে দিই, তারপর মুখ ভালো করে আমাকে ওয়াশ করতে লাগে। তো যাক মানে এখন পান নেই, পানটাও মানে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, যেহেতু খাওয়া হয় না। তো এরকম যদি থাকতো পাঁচ টাকার করে পান দিত তাহলে ভালো ছিল। তো আমাদের পাড়ার দোকানেও নাকি পান পাওয়া যায়, দেখা যাক পাই কি না, তাহলে এখান থেকে যদি একটু কম করে আনা যায়, বাজার থেকে হলে তো একদম দশ টাকা কুড়ি টাকা এরকম করে আনতে লাগে। আর আমাদের ঘরে তো পান অতটা খাওয়া হয় না, নষ্টও হয় এগুলো। তো এদিকে দেখো ওই জায়গাটা তো ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে এবারে সামনের জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকাল সকাল আজকে আমার ঘর দূর একদম গুছানো গাছানো টিপটপ থাকবে, এরকম দেখলে যে মানে কী ভালো লাগে। আজকে আর ঘরটা মুছবো না, কালকে মুছেছিলাম পরে আমি।
তো তো তাই জন্য ইয়ে করলাম, মানে আজকে আর এখন ঘরটা মুছবো না, ঘরটা ঝাড় দিয়ে নিলেই ব্যাস আমার কিন্তু হয়ে যাবে। তো এদিকে দেখো সকালের ঘরটা ঝাড় দিতে গেলেই না আমার অনেকটা সময় লাগে, কারণ তখন আমি সাইড ফাইট নিয়ে ভালো করে পুরো ঘরটা ঝাড় দিই। আবার মানে বিকেলের যে ঘরটা ঝাড় দেবো সন্ধ্যা দেওয়ার আগে, তখন কিন্তু আমার অতটা সময় লাগে না, তখন একটু আমি হালকা ঝাড়ু দিলেই আমার হয়ে যায়। তো তারপর বাইরেটাও ঝাড় দিতে লাগবে। তো এদিকে দেখো এই যে টবের জিনিস কতগুলো পড়েছে, আর এটার উপরেও কিন্তু ওই যে প্লেটটা যে ভাঙলো গুরু গাড়ি আছে, তো এগুলোকে দূরে করে ফেলতে লাগবে। আর বাদ বাকি প্লেটগুলো যে ভাঙলো এগুলোকে আমি ডাস্টবিনে গিয়ে ফেলে আসলাম। তো যাই হোক, এদিকে ঘর দোর ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে নিয়েছি। এবারে চলো আমার টিনের ঘরের ঘরের লুকটা গুছিয়ে নেওয়ার পর কীরকম লাগছে তোমাদেরকে দেখাই। এরকম সকাল সকাল ঘরের মানে ঘর দোর গুছানো গাছানো থাকলে দেখবে ঘরটা দেখতে কতটা পরিপাটি লাগে না, একটা যেন অন্যরকম লাগে। আর দেখো ঘরটা কী সুন্দর করে সাজিয়েছি, একদম অরিজিনাল প্ল্যান্ট দিয়ে ঘরটাকে আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখলাম। এই জায়গাটা দেখতে কি ভালো লাগছে না? তবে হ্যাঁ, একটা দুঃখের বিষয় হলো স্ন্যাক প্ল্যান্টগুলো ঘরে থাকে, আর ওই যে স্পাইডার প্ল্যান্টগুলো ঘরে বেশি দিন কিন্তু ভালো থাকে না, এগুলোকে আমার আর আবার বাইরে নিয়ে দিতেই লাগবে। তবে মাঝে মধ্যে ঘরে তো সাজিয়ে রাখা যায়, তাই জন্য একটু সাজিয়ে রাখলাম। আর এই যে দেখো ঘড়িতে দশটা বাজতে পনেরো, বরমশাই চলে গেল স্নানে, এখন আমাকে গিয়ে ভাত তরকারিগুলো গরম করতে লাগবে। আর এই যে দেখো এই জায়গাটা, আর ও যে দেখতে পাচ্ছ সোফার উপরে, এগুলো তোমাদের দাদাভাই ব্যাগগুলো নিয়ে যাবে, তো এগুলো দোকান থেকে নিয়ে আসলো ব্যাগগুলো, এগুলো নিয়ে যাবে, তো তার জন্য এখানে রেখে দিয়েছি। আর এই যে দেখো ড্রেসিং টেবিলটা মোছার পর কতটা ভালো লাগছে না, কি ভালো লাগছে দেখো ড্রেসিং টেবিলটা। আর এই যে দেখো এখানে যে মানি প্ল্যান্ট দুইটা দিয়ে রাখলাম, এগুলো ভালো হবে না, বাইরে নিয়ে আমার দিতেই লাগবে। আর বিছানাটা দেখো কি টান টান, আর এই বেড কাভারটা দেখো কি ভালো লাগছে না দেখতে। তো যাই হোক, ঘর থেকে চলে আসলাম, এসে ভাতগুলো একটু মানে ইয়ে হয়েছিল, চাক্কা হয়েছিল, ভাতগুলোকে একটু ভেঙে দিলাম হাত দিয়ে। তারপর ভাতটাকে বসিয়ে দিয়েছি এখন আমি গরমে। আর তরকারিটা গরম করতে লাগবে না, ভাতটা গরম করলেই হয়ে যাবে। আর এদিকে দেখো কালকে যে মাংস তরকারি রান্না করেছিলাম, ওই যে দেখো এখানে মাংস তরকারিও কিন্তু আছে, বেশ কষা কষা করে কিন্তু আমি রসিয়ে কষিয়ে মাংসটা রান্না করেছি, তবে অনেকটা ঝাল দিয়ে দিয়েছিলাম। তো যাক, এদিকে ভাতটা গরম হোক, আঁচটা হালকা করে দিয়ে রাখলাম, না হলে তো আবার নিচ দিয়ে লেগে যাবে তাই। তারপর এদিকে এই র্যাকটার মধ্যে, এটাকে র্যাকই বলবো না ঝুড়ি বলবো বুঝতে পারছি না, এটার মধ্যে এই আমার রান্নাঘরের কাপড় টাপড়গুলো যেগুলো ধোয়া কাচা ধোয়া, তো এই কাপড়গুলোকে এবারে গুছিয়ে গুছিয়ে দেখো জায়গা মতো কিন্তু রাখবো। এই যে দেখো এই অগ্রহায়ণ মাসে না অনেকগুলো বিয়ে, আমাদের পাড়াতেও বিয়ে আছে, মানে শুধু বাজনার শব্দ, জানি না ভিডিওতে তোমরা শুনতে পাচ্ছ কিনা, শুধু বাজনার শব্দ মানে ইয়ে শোনা যাচ্ছে। আর মোবাইলটাতে চালালেই তো এই হের বিয়ে হের বিয়ে, মানে কত লোকজনের যে বিয়ে হচ্ছে, কত ব্লগাররা যে বিয়ে হচ্ছে। তো যাক, এদিকে দেখো এবারে একটাকে জায়গা মতো রেখে তারপর চামচটা ছিল ওইখানে রাখলাম। আর এদিকে ভাতটাকে একটু ঝাঁকুনি দিয়ে নিচ্ছি, মানে নিচটা তো গরম হয়ে গেল, উপরটা একটুখানি গরম করে নিলাম। আর তোমাদের দাদাভাই স্নানে যাওয়ার আগে আমাকে ডাস্টবিনগুলোও পরিষ্কার করে দিয়ে গেল।
তো ওইদিকে ডাস্টবিনগুলো এখানে রাখবো, তো এই জায়গাটা একটু আবার মুছে দিয়েছি, মুছে নিয়ে তারপর এখন কিন্তু এখানে আমি ডাস্টবিনগুলো রাখবো। আর ভাত কিন্তু আমার ভালোই কিন্তু গরম হয়ে গেছে। এবারে ডাস্টবিনগুলোকে এখানে রেখে তোমাদের দাদাভাইকে ভাতটা দিতে লাগবে। আমি অনেক সময় কী করি বলো তো, একটু হালকা একটু জল ছিটা দিয়ে যখন দেখি ভাতটা মানে ফ্রিজের থেকে বের করি শক্ত হয়ে থাকে, তো তখন একটুখানি জল ছিটে দিয়ে ভাতটা কিন্তু আমি এরকমভাবে বসিয়ে দিই, বা কোনো কোনো সময় ভাতটা একটা জায়গার মধ্যে নিয়ে গরম জলে আমি ভাপে বসিয়ে দিই। তো আমি হাঁড়ির মধ্যে ভাত হলে এরকম করে কিন্তু করি। আর ফ্রিজের মধ্যে যদি থাকে ভাতটা, এই ভাতটা শক্ত হয়ে যায়, ওইটা করতে গেলে আবার অন্যরকমভাবে ইয়ে করতে হয়। তো যাক, এদিকে তোমাদের দাদা বাড়ি পুরনো গেঞ্জিটা, ও গেঞ্জি পরতে আসলো, বলছে ওটা আর লাগবে না, ও ফেলে মানে ফেলে দেওয়ার জন্য। তা আমি ভাবলাম ফেলে দেওয়ার চেয়ে এটাকে একটা কাজে লাগানো যাবে, রান্নাঘরের ইয়ে তো মুছা যাবে বলো, একদম মানে ভালো তো কাপড়টা গেঞ্জি কাপড়ের মতো, ওইটা দিয়ে মুছতে গেলে খুব সুবিধা হয়, মানে সাদা জিনিস তেল চিটে পড়লে একবারে দাগ লেগে যাবে, কদিন মুছলেও তো হবে বলো। তো তাই জন্য গেঞ্জির উপরের জায়গাটা কেটে নিয়েছি, আর এই জায়গাটা দিয়ে কিন্তু আমি মুছারোছা করতে পারবো। তো এটাকে চলো এবারে গুছিয়ে গাছিয়ে রাখি। আর ধোয়াই গেঞ্জিটা, আমার তো আবার মানে ঘরের মধ্যে যে কোনো জিনিস না ধুয়ে আমি রেখে দেবো সেটা আবার আমার রুচিতে বাঁধে না, ভালোও লাগে না, ধুয়ে রাখবো। তো চলো এবারে বরমশার জন্য ভাতটা নিয়ে নিই। আর দেখো কি সুন্দর ধোয়া উঠছে, ভাতটা কিন্তু বেশ দুর্দান্ত গরম হয়েছে। তো তোমার দাদা দাদাভাইয়ের আমার কিন্তু এই ভাতটা দিয়ে কিন্তু এখন হয়ে যাবে। তো এখন বরমশাইকে খেতে দিই, আমি এখন খাবো না, আমি এদিকে না খেয়ে কী করবো বলো তো, এদিকে রান্নাঘরটা ঝাড়ু দেবো, ও খাওয়া দাওয়া করে নিক, তারপর রান্নাঘরটা ঝাড়ু দেবো। আজকে সকাল সকাল ঘর দোর গুছানো গাছানোর জন্য আমার মনে হচ্ছে আমার জন্য বেশিরভাগ কাজ যেন শেষ। আর রান্নাবান্নার ঝামেলাও নেই, তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকবে না, তো আর রান্না করে করবোই কি, কালকে যে তরকারি আছে এটা দিয়ে আমার হয়ে যাবে, শুধু দুপুরে এক মুঠো ভাত ফুটালে আমার হয়ে যাবে। ও বলছে ওকে যেন চিকেনটা যেন একদম কম দিই, যেহেতু যাবে এক জায়গায়, তো তাই জন্য বলছে মানে একদম কম করে যেন দে, ও নাকি শুকনো শুকনো করে নাকি খাবে। ও তো বলছিল মাংসের পিস যেন একটাও আমি না দিই, তারপরেও কে কার কথা শুনে বলো। তো আমি বলছি না দুইটা পিস খাও, কোনো অসুবিধা হবে না, ঝোল মানে গ্রেভিটা একটু কম দিলে হবে, তাহলে মানে ওই মানে অসুবিধাটা হবে না। তো যাক, এদিকে দেখো তোমাদের দাদাভাইকে এখন আমি বেছে বেছে দিচ্ছি। আর গ্রেভিটা তো বলছিল কম দেওয়ার জন্য, আর কোথাও বাড়ি থেকে গেলে দেখবে না খেয়ে গেলে যেন ভালো লাগে না। ও কালকে আবার বলছিল যে ও খেয়ে যাবে না, আমি বলছি না না একটুখানি হলো যেন খেয়ে যায়, দোকানে বলো আর অন্য কোথাও বলো, আমার মানে বাড়ি থেকে বেরোলে না না খেয়ে গেলে যেন আমার ভালো লাগে না, এটা আমার মাথা পুরো যেন গরম হয়ে থাকে। আর তোমাদের দাদাভাই খেয়ে যাবে, আমার মাথা পুরো যেন ঠান্ডা থাকে। তো যাক, এদিকে দেখো তোমার দাদাভাইকে দিয়ে দিলাম, আমি বলছি আর একটুখানি দেবো কিনা দেবো কিনা এরকমটা বলছি। তো আমি বলছি আর একটুখানি নেওয়ার জন্য, না হলে পুরো ভাতগুলো খেতে পারবে না এরকমটা বলছি। তো দিয়ে দিলাম, দিয়ে তারপর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের দোকানের বোতল, আমার ঘরের বোতল, তো এই বোতলগুলো এখন ভর্তি করে নিচ্ছি। চোখের সামনে কাজ করে আছে, এই কাজগুলো তো আর ফেলে রেখে দিলে চলবে না, কারণ আমার ঘরের কাজ আমাকেই করতে লাগবে, করা দেওয়ার মতো কেউ নেই। তো তার জন্য যখন যেটা চোখে পড়ে সেটা কিন্তু আমি করে রাখি। এই যে দেখো এবারে জলের বোতলগুলো ভর্তি করে নিচ্ছে। আর এটা তো বড় বোতল, ভর্তি হতে গেলেও যেন বেশ কতটা সময় লাগে। আজকে আমার ঘরে জল আনা হয়নি, কালকে আনতে লাগবে। ওই যে শীতকাল তো, তাই যেন মানে সকালবেলা উঠে গিয়ে জল আনতে গেলেও যেন অসুবিধা হয়ে যায়। একটা সময় আমিই জল আনতাম, তখন তো আমার জলের কাজও হয়নি, আনতাম, তারপর আমার হাত ব্যথার ইয়ে হয়, তারপর থেকে তোমাদের দাদাভাই কিন্তু আনতো। একটা সময় জল নিয়ে যা না কষ্ট করেছিলাম, বাপরে বাপ। আর তোলা জল দিয়ে কাজ করতে গেলেও দেখবে জলটা যেন বেশিই লাগে, কী পরিমাণে যে কষ্ট করেছিলাম। তারপর তো এখন যাক সুবিধা।
আমার ঘরেই সব সুবিধা হয়ে গেছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন চলে যাচ্ছে, ও যাবে আজকে আগরতলায়। তো তোমাদের দাদাভাই গেল চলে, আর আমি এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কুসনগুলো মেজে এই যে দেখো এবারে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। কালকে যেহেতু মাংস রান্না করেছিলাম, মাংস ধুয়ে টুয়েছিলাম, মাংস আগেরই ধোয়া ছিল, মানে মাংস এই যেহেতু ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরেও তো একটু ধুতে লাগে, তো ধুয়ে যেহেতু ইয়ে করেছিলাম, তো তার জন্য ভাবলাম যে না বেসিনটা একটু পরিষ্কার করে দিই। আমার যেন মাছ মাংস আনলে না, বিশেষ করে মাছটা পুরো ঘরের মধ্যে যেন একটা আস্তে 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 একটা গন্ধ হয়ে থাকে, তো আমার বেসিন টেসিনগুলো পরিষ্কার না করলে যেন ভালো লাগে না, তো তাই জন্য আমি বেসিনটা একটু পরিষ্কার করে দিচ্ছি। আচ্ছা, তো তোমরা অনেকে তো ভিডিওতে কমেন্ট করো, তো চলো আজকে আবার দু একজনের নাম নেই, যে যে আমাকে কমেন্ট করলে সবার নাম তো আর একদিনে নিতে পারবো না, এবারে কয়েকজনের নামটা কিন্তু এখন নেব। তো ফার্স্টে যে কমেন্ট করলো হলো ছোট্ট পাখি, তো জানি না আমার দিদিভাই হবে নাকি বোন হবে, তারপরেও বলছি। তো এই এই বোন আমাকে কমেন্ট করেছিল যে আমার ভিডিওটা নাকি খুব সুন্দর, ভিডিওটা দেখে একটা লাইক করলো, তো অনেকটা ধন্যবাদ ভিডিও দেখার জন্য, পাশে থেকো। আর তোমাদের সুন্দর সুন্দর এই কমেন্টগুলো পেয়ে যেন আমি ভিডিও করতে একটা এনার্জি পাই। তো সবসময় আমাকে কমেন্ট করে জানাবে, ভিডিওগুলো ভালো খারাপ যেটাই তোমাদের লাগলো সবটাই কিন্তু কমেন্ট করে বলবে, তো অনেকটা ধন্যবাদ। তো চলো এবারে নেক্সট আরেকজনের নাম নেই, শম্পা দেবনাথ। তো সেই দিদিভাই না বোন হবে এটা তো জানি না, তো বলছি। তো আমাকে কমেন্ট করেছিল যে আমার কপালের টিপটা যেন আমি একটু নিচেতে পড়ি, ভালো লাগবে। কি বলো তো, আমার একটা অভ্যাস হয়ে গেছে উঁচুতে পড়ে পড়ে, ওই যে বিয়ের আগেও ফোঁটা পড়লে না আমি উপরেই পড়তাম, ওই যে একটা অভ্যাস হয়ে গেছে আমার যেন নিচে পড়লে যেন নিজেকেই নিজে আমি চিনতে পারি না, ভালো লাগে না। আমাকে এরকম আরও কয়েকজন বলেছিল, কিন্তু কয়েকদিন পরেও ছিলাম আমার যেন কীরকম লাগে, পুরো মুখটাই যেন মানে বাজে লাগে দেখতে। কয়েকদিন ইউজ মানে পড়লে ঠিক আছে, আমি জানি ঠিক হয়ে যাবে সময়ের সাথে, কিন্তু ওই যে আমি বিয়ের আগে থেকে উপরে উঁচুতে করে ফোঁটা পড়তাম, তো তাই জন্য আমার একটা অভ্যাস হয়ে গেছে, এখন যেন ভালো লাগে না। তো যাই হোক, কমেন্টটা করার জন্য অনেকটা ধন্যবাদ। তো কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টগুলো আমি মানে আমার পড়লে যেন ভালো লাগে। ওই যে বললাম একটা ভিডিও করতে গিয়ে যেন আমি একটা মানে এনার্জি পাই, তো ভালো খারাপ যেটাই লাগুক সবটাই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর আমাদের অনেক কিছু জানারও আছে, অনেক কিছু শেখারও আছে। তো তোমার মানে তুমি খুব মানে ভালো হয়েছো বলেছো কথাটা, তো ওই যে বলেই দিলাম আমি কেন উপরে করে পড়ি, ওই যে একটা অভ্যাস হয়ে গেছে পড়তে পড়তে, তাই জন্য মানে পড়ি না। তো দেখা যাক, চেষ্টা করব নিচে পড়ার জন্য। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কাপড় কাচা হয়ে গেছে। এই কাপড়গুলো হাতে আজকে কেচে দিয়েছি কয়েকটা কাপড়, এটার জন্য আর মেশিনটা চালিয়ে লাভ আছে কি না বলো, তো তাই জন্য আর ওয়াশিং মেশিনটা চালালাম না, এই হাতেই কেচে দিয়েছি। আর এই কাপড়গুলো কিন্তু আমার শুকিয়ে গেছে, এগুলোকে এখন ওই যে ওই তারটার মধ্যে নিয়ে নিয়ে রাখছি। আর এই রোদটা না এখন যেন সবগুলো তারের মধ্যে ঠিকঠাকভাবে লাগতে চায় না, এই সাইডটা দিয়ে রোদটা একটু লাগে, তাই জন্য এই সাইডে কিন্তু কাপড়গুলো এখন মেলে দেবো। তো এগুলো করে দিয়ে আমি এদিকে চলে যাবো স্নানে, স্নান করে এসে পুজোটাও দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। তো চলো আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.